গায়েব জানে কি জানে না? আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? কেউ বলে রাসূল গায়েব জানে, কেউ বলে জানে না। আল্লাহ পাক কি বলেন? লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। তাহলে যারা বলেন যে রাসূল গায়েব জানেন, তারা কিভাবে বলেন? এই যে বলেন তো, বিজ্ঞান যেটা আবিষ্কার করতে পারে নাই যে আলোর চাইতেও গতিসম্পন্ন কোনো কিছু এই মহাবিশ্বের মাঝে আছে, কিন্তু আমরা রাসূলের জীবনী সিরাত থেকে হাদিস থেকে জানতে পারলাম আলোর চাইতেও গতিসম্পন্ন বস্তু তৈরি করে রেখেছেন কে? আল্লাহ। এটা কি জানা খবর না অজানা খবর? অজানা খবর। আমাদের জন্য কি খবর? অজানা খবর। নবীজি যদি আমাদেরকে না জানাইতেন আমরা কখনো জানতে পারতাম। অজানা খবর কি বলা হয়? ইলমুল গায়ব। অজানা খবরকে কি বলা হয়? ইলমুল গায়ব। তাহলে নবীজি এমন অনেক অজানা খবর, গায়েবের খবর আমাদেরকে দিছেন। পবিত্র কোরআনে যেমনভাবে আল্লাহ পাক বলেছেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, শতভাগ সত্য। আবার আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন ইল্লা মান ইরতাদা মিনার রুসুল, নবীদের মধ্যে রসুলদের মধ্যে থেকে আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেন তাদেরকে রব্বুল আলামিন গায়েবের ইলম দান করে দেন। এখনো মিলাইতে পারেন না, আরো সহজ করে দিতেছি। বলেন তো, রসুল এমন কিছু গায়েবের খবর আমাদেরকেও দিয়েছেন যেটা নবীজি না বললে আমরা জানতাম না। এই জান্নাত দেখছেন নাকি? কথা বলে না, জান্নাত দেখছেন নাকি? দৃশ্য না অদৃশ্য? উত্তর দিতে হবে, দৃশ্য না অদৃশ্য? অদৃশ্য। জাহান্নাম দেখছেন নাকি? দৃশ্য না অদৃশ্য? দুই কাঁধে ফেরেশতা আছে দেখছেন নাকি? কথা বলে না, দৃশ্য না অদৃশ্য? আমার কপালে তাকদীর লেখা আছে দেখছেন নাকি? দৃশ্য না অদৃশ্য? আল্লাহ রাব্বুল আলামিন আছেন দেখছেন নাকি? দৃশ্য না অদৃশ্য? রসুলের কাছে জিবরাইল আমিন নাজিল হয়েছে, কোরআন আল্লাহর কিতাব দেখছেন নাকি? যেটা আমাদের ছাপা প্রিন্টেড কোরআনের কপি দেখতে পাই, কিন্তু আসমান থেকে রসুলের কাছে জিবরাইল আমিনের মাধ্যমে যে ওহী নাজিল হয়েছে সেটা আমরা দেখি, দৃশ্য না অদৃশ্য? কবরে গেলে ফেরেশতারা প্রশ্ন করবে, মুনকার নাকিরের উত্তর দিতে হবে, আমরা কেউ দেখেছি নাকি? দৃশ্য না অদৃশ্য? তারপরে হাসরের ময়দান কায়েম হবে, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা দাঁড় করা হবে, দৃশ্য না অদৃশ্য? পুলসিরাত কায়েম করা হবে, পুলসিরাতের পোলের নিচে জাহান্নাম আছে, এই পুলসিরাত বিদ্যুতের গতিতে পার হবে। যারা ঈমান নাই, যাদের ঈমান কম, জাহান্নামের কালো অন্ধকার ব্ল্যাক হোলের মতো আগুন দিয়া সমস্ত মানুষগুলাকে অন্ধকার টেনে টেনে জাহান্নামের নিচে নিয়ে যাইবে। আর যাদের ঈমানের নূর আছে, ঈমানের নূর দিয়া জাহান্নামের পাড়ি দিয়া জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। এগুলাকে আমরা দেখছি না দেখি নাই? দেখি নাই। দৃশ্য না অদৃশ্য?
সব কিছুর খবর যিনি আমাদেরকে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, সব কিন্তু ইলমুল গায়েব। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি এই অর্থে ধরেন নবীজি অনেক গায়েবের খবর আমাদেরকে দিয়েছেন, যার মাধ্যমে আমরাও গায়েবের খবর জানি, যেটা কাফেররা জানে না। কাফেররা মৌতের পরে তার হিসাব দিতে হবে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম আছে বিশ্বাস করে না, মিজানের পাল্লা কায়েম করা হবে বিশ্বাস করে না, আল্লাহর দরবারে নিজের জীবনের প্রতিটি কর্মের হিসাব দিতে হবে বিশ্বাস করে না। তাহলে দুনিয়ার মধ্যেও একটা দল আছে যারা ইলমের গায়েবের ইলম রাখে, আরেকটা দল আছে যারা গায়েবের ইলম বিশ্বাসই করে না। আছে না নাই? পার্থক্য কোথায়? পার্থক্য হলো রসুল সেই গায়েবের ইলম জানেন যেটা নবীজিকে জানাইছেন কে? এই জন্য এই অর্থে নবীজি গায়েবের ইলম জানেন, এটা সত্য কথা। কিন্তু আল্লাহ যেটা জানান নাই সেটা আমার নবী কখনো জানেন না। আল্লাহর ইলম প্রদান করার মাধ্যমে এটা কোরআনে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, রসুলদের মধ্যে নবীদের মধ্যে আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেন তাদেরকে গায়েবের ইলম দান করেন। আর গায়েবের ইলম দান করার কারণে আমরা যারা মুসলমান তারাও নবীর কাছ থেকে কিছু গায়েবের ইলম জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? একটু শুকরিয়া আদায় করেন না, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনি যত গায়েবের ইলম, আপনাকে যত অ্যাডভান্স লেভেলে পৌঁছতে হলে কোরআন হাদিস অধ্যয়ন করা ছাড়া, পড়াশোনা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যার নলেজ বেশি তার পাওয়ার বেশি, যার নলেজ বেশি তার জন্য বিজয় অত্যাবশ্যকীয়। পৃথিবীতে বিজয় অর্জন করার জন্য, ব্যাটেল প্লেসে উইনার হওয়ার জন্য আপনাকে নলেজ অর্জন করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। ফেরাউন তার পরবর্তী ক্ষমতা বাঁচানোর জন্য স্বপ্নের জ্ঞানের উপর নির্ভর করেছে। কিসের জ্ঞান? স্বপ্নে যা দেখেছে সেটাকেই সত্য মনে করেছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যেটা বুঝাইতে চাইছিলাম, অর্থাৎ আল্লাহই শুধুমাত্র গায়েব জানেন, রসুল নবীগণ সেই গায়েব জানেন যেই গায়েবের ইলম নবী রসুলদেরকে দান করেছেন কে? যদি এই অর্থে বলেন নবীজি গায়েব জানেন, হ্যাঁ নবীজি গায়েব জানেন, যেটা আল্লাহ জানাইছেন তিনি তা জানেন। আর আমরাও গায়েব জানি। কোনটা জানি? রসুল আমাদেরকে যা জানায় গেছেন আমরা সেই গায়েব জানি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য রসুলের উম্মতরাও গায়েব জানে, নবীজিও গায়েব জানেন, কিন্তু আল্লাহর মতো কখনো জানে না।